নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখন শীত পড়ে গেছে, বেগুনও বাজারে অনেক পাওয়া যায় এবং বেগুনের যে কোনো রেসিপি খেতে খুব ভালো লাগে। আজকের আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই বেগুন দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। একদম প্রথমে আমি বেগুনটাকে কেটে নিলাম। এবার ভালো করে এগুলোকে টুকরো করে নেব। বেগুনগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। বেগুনটা একদম কচি, খুব ভালো করে কেটে নিলাম। এবারে খুব ভালো করে বেগুনগুলোকে আরেকবার ধুয়ে নিচ্ছি। বেগুনের জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিলাম। এবারে এই বেগুনের মধ্যে একটু মশলা মাখাবো। একদম প্রথমে দিয়ে দিচ্ছি আমি একটু পরিমাণ মতো বাটা হলুদ। এবার দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন, সঙ্গে দিয়ে দিচ্ছি একটু জিরে ধনের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি ভালো করে। এছাড়া এর মধ্যে দিয়ে দেবো একটু বেসন, হাফ চামচ করে দুবার দিলাম, এক চামচ মতো বেসন দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। এই মশলা একটু শুকনো করেই মাখতে হবে এইভাবে। এবার এই বেগুনগুলোর মধ্যে ঠিক এইভাবে আমি মেখে নেব।
সমস্ত বেগুনের মধ্যে আমি বেসন আর মশলা মাখিয়ে নিলাম। এবার এটা 5 মিনিট মতো থাক। এবার এটা রান্না করার জন্য যা যা লাগবে সেটা হচ্ছে, এখানে একটা বাটির মধ্যে একটু জল নিয়ে নিলাম। আমি এখানে 1 চামচ সর্ষে ভিজোতে দিলাম, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। এই মশলাটাকে ভালো করে ধুয়ে আমি বেটে নিচ্ছি। একটু হলুদ বেটে নিলাম। এবার এই শিলের মধ্যে এই যে লঙ্কা আর সর্ষেটাকে আমি ধুয়ে নিয়েছি, এই লঙ্কা সর্ষেটাকে ভালো করে বেটে নেব। 4টে কাঁচা লঙ্কা, 2 চামচ সর্ষে আছে। সর্ষে লঙ্কা বাটা হয়ে গেল। এবার চলুন শুরু করি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নায় সর্ষের তেলই দিতে হবে। এদিকে 5 মিনিট হয়ে গেছে, বেগুনে মশলা আর বেসন মেখে রেখেছি। এই বেগুনগুলোকে একদম গ্যাস কমিয়ে হালকা করে ভেজে নিতে হবে। একদম গ্যাস কম করা আছে, আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। একটু ভাজা হোক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। 1 মিনিট ঢাকা দেওয়ার পরে আমি ঢাকাটা খুলছি। বেগুনগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বেগুনগুলো একদম ভাজা রেডি হয়ে গেল।
আমি এর মধ্যে আরও সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই বেগুন ভাজার মধ্যে, বেগুন ভাজার তেল তার মধ্যে, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। এখানে আমি কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, খুব কম, ভালো করে ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য বাটা হলুদ। চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পেস্ট করা পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ আছে। আমি এই বেগুনের এটা চিংড়ি মাছ দিয়ে করছি আমি, কিন্তু আপনারা যারা নিরামিষ খান এই পেঁয়াজ আর চিংড়ি মাছটা বাদ দিয়ে এই তেলের উপরে কালো জিরে দিয়ে তারপরে বাকি অন্যান্য মশলা দিয়ে রান্না করলে ওটাও খেতে খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি। এখানে একটা টমেটো আর একটা পেঁয়াজ আছে। সব কিছুটা আমি খুব ভালো করে এই চিংড়ি মাছের সঙ্গে ভেজে নেব। পেঁয়াজ টমেটোটাকে খুব ভালো করে আমি ভেজে নিলাম। এবার এই বেটে রাখা সর্ষেটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে দিলাম একটু জল। দিয়ে দিচ্ছি অল্প করে নুন, কেননা বেগুনের মধ্যে নুন আগেই দেয়া আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল।
ঝোলটা ফুটছে, এবার এই ভেজে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। একবার উল্টে দিই। এবারে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, খুব সামান্য। একটা ঢাকা দিয়ে দিচ্ছি, 3-4 মিনিট রান্না হোক, তারপরে ফেরত এসে দেখাবো। 4-5 মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢাকাটা খুলছি। দেখুন সমস্ত ঝোলটা শুকিয়ে গেছে। আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি 2 মিনিট পরে ফেরত এসে আবার দেখাচ্ছি। বেগুনের পিসগুলো গোটাই রেখেছি, ঘেটে দিলে পরে ভালো লাগবে না খেতে। রান্না করলাম বেগুন বাহারি। দেখলেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। খেতেও দুর্দান্ত স্বাদ। গরম ভাতে প্রথম পাতে একদম এক পিস দু পিস বেগুন নিয়ে মেখে খেলে পরে দারুণ স্বাদ এতে। বানালাম, দেখলেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।